ভামোস, that's it. হামজা ভাই সেরা।
সাধারণত বাংলাদেশ ক্রিকেট দল কিংবা ফুটবলে ব্রাজিল কিংবা আর্জেন্টিনা যখন জেতে তখন ভক্তদের এমন উচ্ছ্বাস, এমন উল্লাস দেখা যায়, এমন উদযাপন দেখা যায়। ভামোস ভামোস বলে বাংলাদেশকে সমর্থন, বাংলাদেশের প্রতি সবার উচ্ছ্বাসা প্রকাশ। হামজা চৌধুরী ম্যাচে গোল দিয়েছেন, জামাল ভুঁইয়া অ্যাসিস্ট করেছেন। সবার হৃদয়ের যে রাজকুমাররা আছেন তারা সবাই ভালো খেলেছেন, ফাহমিদুল ঝলক দেখিয়েছেন, তাই তাদেরকে দেখার জন্য এভাবে সবাই দাঁড়িয়ে আছেন। কেউ সেলিব্রেশন করছেন, কেউ আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের অপেক্ষায়। বাবার সাথে ম্যাচ দেখতে আসছো প্রথমবার, কেমন লাগলো বাংলাদেশের ম্যাচ?
জি, অনেক ভালো, অনেক ভালো। হামজা চৌধুরীর।
তোমার প্রত্যাশা কি ছিল বাংলাদেশ আজকে কয়টা গোল দিতে পারবে?
তিনটা চারটা।
এখন পরের ম্যাচটা দেখবা?
জি ইনশাল্লাহ।
এবার বাবার কাছে আসি। আপনি বললেন অফ the রেকর্ডে একুশ বছর পর নাকি এই স্টেডিয়ামে খেলা দেখতে আসলেন, টাকা উসুল কিনা?
টাকা তো সবসময় আমি যখন মাঠে যাই সাকসেসফুলি পাই। আজকে হামজা চৌধুরীর আরও ভালো কিছু চাইছিলাম যে হামজা আরও দু একটা গোল পাক, কিন্তু ফিনিশিংয়ের অভাবে হামজা আসলে ওইভাবে কামব্যাক করতে পারে।
ফিনিশিংটা কি বাংলাদেশ দলকে ভোগাচ্ছে কিনা?
এটা আমাদের সিঙ্গাপুর ম্যাচে নিশ্চিত ভোগাবে। যদি এখান থেকে আমরা কামব্যাক না করতে পারি তাহলে সিঙ্গাপুর ম্যাচে অবশ্যই আমাদের ভোগাবে, কারণ ওদের দুজন টপ লেভেলের স্ট্রাইকার আছে যেটা আমাদের নাই। এই ফিনিশার আমাদেরকে সবচেয়ে ভোগাতে পারে সিঙ্গাপুর ম্যাচে।
এক্সাইটমেন্ট প্রচুর, হামজা ভাই সেরা খেলছে, ফাহমিদুল সেরা, এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট প্রচুর। এরকম হাইপ যদি বাংলাদেশে থাকে, বাংলাদেশে তো সিন্ডিকেট কমে, অলরেডি কমছে, আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
হামজার গোল নিয়ে কি বলবেন?
হামজার গোল নিয়ে ভামোস, that's it. হামজা ভাই সেরা। হামজা,
মানুষ কি মানুষ কি আসলে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কিনা, ফুটবলের উন্মাদনাটা এমন?
কারণ ক্রিকেট বাঙালির হোপ, বাঙালির যে হোপটা ছিল ক্রিকেট নিয়ে, ওই হোপটা অনেক আগে সিন্ডিকেট যদি না থাকে তাহলে ক্রিকেটও বাঙালির হোপটা থাকবে, অবশ্যই থাকবে। সো আমরা চাই ক্রিকেটও উঠুক, ফুটবল উঠুক, দুটাই উঠুক। এখন বাঙালি এই ফুটবলকে ভালোবাসছে যেমন, ইনশাল্লাহ ক্রিকেটকে আরও ভালোবাসবে। That's it, that's it.
সামনের ম্যাচে ম্যাচে সুমিত সোম যুক্ত হবে, বাংলাদেশ আরো শক্তিশালী হবে কিনা?
ইনশাল্লাহ বাংলাদেশ আরও সমিত সোম ভাই, অবশ্যই আমরা আশাবাদী, আমরা আশাবাদী সিঙ্গাপুরকে আমরা অবশ্যই আমরা সিঙ্গাপুরকে হারা হারাবো, অবশ্যই আমরা সিঙ্গাপুর দেশকে নিয়ে আমরা ইনশাল্লাহ আশা করছি। দেন thank you, ধন্যবাদ।
কেমন দেখলেন আজকে ম্যাচ? কেমন লাগলো?
আজকের ম্যাচটা প্রচুর ভালো গিয়েছে ভাই, বলার বাইরে ভাই। বাংলাদেশের এত ভালো একটা ম্যাচের আগে কোনো সময় দেখিনি। সিঙ্গাপুরের সাথে আশা করি আরো ভালো পারফরমেন্স থাকবে বাংলাদেশের। ভাই হেড গোলটা সে হয়েছে ভাই, বলার বাইরে। পাঁচ মিনিটের মাথায় যে গোলটা দিছে হামজা কর্নার থেকে ভাই, এটা বেস্ট একটা গোল ছিল।
যা টিকিট কিনছি ভাই সব সার্থক হয়েছে, কারণ আমরা পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে যে এরকম একটা গোল, আমরা সবসময় বাইরের খেলাগুলো দেখি, সেখানে আমরা খুব কম টাইমে গোলটা দেখি। যেমন বার্সা ইদানিং ভালো খেলছে, তারা কম টাইমে গোল করে। বাংলাদেশের আমরা বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া খেলাটা দেখছি, ওটার মধ্যে আমরা প্রত্যেকটা মুহূর্তে তাকিয়েছিলাম যে আপনারা ভালো প্লেয়ার আনছেন, গোলটা যাতে হয়। আমাদের যে স্ট্রাইকের সমস্যা ছিল সেটা আস্তে আস্তে সমাধান হইতেছে। আমরা আশা করি সামনে আরও ভালো স্ট্রাইকে আমরা প্লেয়ার আনতে পারবো। বাইরে অনেক প্লেয়ার আছে যাদেরকে আমরা আনলে খেলাটা আরও আগাইতে পারবে। এ এখন আপাতত ভালো হয়েছে।
ওকে ভাই, আপনি উকি ঝুঁকি পারতেছেন কেন? আসলে ঝুঁকিটা কেন?
ভাই মেনলি আমি হামজাকে একবার সরাসরি দেখতে চাই, এই কারণে ওনার সাথে যদি একবার হাত মিলাতে পারি ভাই, এটাই একটা ইচ্ছা।
এই যে হামজার জন্য অপেক্ষা করতেছেন, গার্লফ্রেন্ডের জন্য কি এরকম অপেক্ষা করা হয়েছিল?
না ভাই, প্রয়োজন না ভাই, হামজার সাথে দেখা করতে পারলে ভাই।
কেমন লাগলো আজকের ম্যাচ?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে।
হামজা গোল পাইলো, সেলিব্রেশন কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
এখন পরবর্তী ম্যাচ আসলে হবে সিঙ্গাপুরের বিপক্ষে, আপনারা কি আসার জন্য প্রস্তুত?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা আসবো সেই ম্যাচে। আমার বাড়ি ঢাকাতে, অবশ্যই আমি খেলা দেখতে আসবো।
আজকের ম্যাচ নিয়ে যদি কিছু বলতেন, কতটা আপনারা আসলে কতটা খুশি হয়েছেন, কতটা মজা পেয়েছেন এই ম্যাচ?
হ্যাঁ, আমরা তো অবশ্যই মজা পাইছি, তবে দুঃখের বিষয় হলো আমার এক কলিগের জুতা হারিয়ে গেছে ঢোকার সময়। ঢোকার যে সিচুয়েশনটা এটা ভালো ছিল না, এটা আরও সুন্দর হওয়া উচিত ছিল। আমরা দর্শক যারা খেলা দেখতে আসি, অবশ্যই আমরা যেন কোনো বিড়ম্বনা না পড়ি, এটা যেন পরবর্তী ম্যাচে এটা হয়। এটা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি বাফুফে ফেডারেশনকে জানাই দিতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। Shahriar Shaon, midfield.